রাজ্যে আটক একাধিক হিন্দু শরণার্থী, মুক্তির দাবিতে সরব CAA আন্দোলনকারীরা। পুরো বিষয় নিয়ে মুখ খুললেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। চুপ থাকলেন না শুভেন্দু অধিকারীও। কি বললেন বিরোধী দলনেতা, শুনুন। মিথ্যে অভিযোগে রাজ্যের হিন্দু শরণার্থীদের নাকি আটক করা হচ্ছে। এমনকি হিন্দু শরণার্থীদের অনুপ্রবেশকারী তকমা দিয়ে রাজ্যের বিভিন্ন জেলে আটকে রাখা হচ্ছে বলেও অভিযোগ তোলা হচ্ছে। আর সেই কারণেই রাজ্য পুলিশের ডিজি ও আধিকারিকদের চিঠি পাঠিয়েছেন CAA আন্দোলনকারী ও আইনজীবী। প্রথমে CAA নিয়ে মানুষকে ভুল বোঝানো হয়েছিল, কিন্তু এই বিষয়টা এরকম নয়। এরপর তিনি CAA নিয়ে বলেন, উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন সংশোধন করে দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে CAA পাশ করিয়েছিল মোদী সরকার। হিন্দু শরণার্থীদের নাম SIR এ না থাকলে কি করতে হবে? এদিন বিরোধী দলনেতা আশ্বাস দিয়ে বলেন, বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থী এমনকি ভারতীয় মুসলিমদেরও নাম ভোটার তালিকায় থাকবে।